দেশে নির্বাচনী দামামা বাজার পর থেকে বিজেপি নেতাদের অনেকের মুখেই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে নানান দাবি, মন্তব্য শোনা গিয়েছে। গেরুয়া শিবিরের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে, পাক অধিকৃত কাশ্মীর শীঘ্রই ভারতের সঙ্গে জুড়ে যাবে। তবে এর পরিপ্রেক্ষিতে কোনো সময়সীমা বেঁধে দেননি কোনো নেতাই। এমনকি রাজনাথ সিং দাবি করেছিলেন, পাক অধিকৃত কাশ্মীরের জনগণ নিজে থেকেই ভারতের সঙ্গে জুড়ে যাবে। এই সবের মাঝে এবার যোগী আদিত্যনাথ পাক অধিকৃত কাশ্মীর নিয়ে বড় মন্তব্য করলেন। চলমান নির্বাচনে বিজেপি জিতলে এবং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো শপথগ্রহণ করার ছয় মাসের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের সঙ্গে মিশে যাবে বলে দাবি করলেন যোগী আদিত্যনাথ। মহারাষ্ট্রের পালঘরে নির্বাচনী জনসভায় এসে এই বিস্ফোরক দাবি করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেখানে মুম্বই নর্থ সেন্ট্রাল, ধুলে এবং পালঘরের বিজেপির প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন আদিত্যনাথ। পালঘরের জনসভা থেকে আদিত্যনাথ বলেন, পাকিস্তানের পরিস্থিতি এখন খুবই শোচনীয়। তারা পাক অধিকৃত কাশ্মীরকে আর সামলাতে পারছে না। পাক অধিকৃত কাশ্মীরের লোকেরা ভারতের সঙ্গে মিশে যেতে চায়। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো শপথ গ্রহণ করতে দিন। ছয় মাসের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ হয়ে যাবে। উল্লেখ্য, কয়েকদিন আগেই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ সহ সেখানকার বহু জায়গায় বিক্ষোভ প্রদর্শন করেছিলেন স্থানীয়রা। পুলিশ এবং নিরাপত্তাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল বিক্ষোভকারীদের। পাক অধিকৃত কাশ্মীরের রাওয়ালকোটে আবার উড়েছিল ভারতের জাতীয় পতাকা। জানা যায়, বিদ্যুৎ বিলে ধার্য অন্যায্য করের প্রতিবাদে এই আন্দোলন শুরু হয়েছিল। এদিকে ভারতীয় বিদেশ মন্ত্রক এই গোটা পরিস্থিতি নিয়ে বলে, অবৈধভাবে নিজেদের দখলে রাখা এলাকায় দীর্ঘদিন ধরে লুটতরাজের নীতি চালিয়ে গিয়েছে ইসলামাবাদ। সেটার স্বাভাবিক পরিণতি হিসেবেই এখন বিক্ষোভের আঁচে ফুটছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর। আমরা আবারও বলছি, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখের পুরোটাই ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে।